এখানে দেখবো অপটিক্যালের শব্দ কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে দেখবো 2 আর 3 যোগ করলে 5, 8 থেকে 3 যোগ করলে 5। তাহলে অপটিক্যালের জন্য আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? 230 থেকে 380 ন্যানোমিটার। জীবাণুনাশকের শব্দ করি দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে 4 আর 2 যোগ করলে কত? 6। 8 থেকে 2 বিয়োগ করলে কত? 6। তাহলে অপটিক্যালের জন্য এখানে জীবাণুনাশকের কয়টি শব্দ? ছয়টি। এখানে কয়টি? ছয়টি। ড্রাগ, ড্রাগ বাংলা লিখলে একটা দুইটা শব্দ, এখানে দুইটা দিয়ে শুরু হয়েছে, ইংরেজি লিখলে কি 400। তাহলে ড্রাগের জন্য কত? 200 থেকে 400 ন্যানোমিটার। প্রোটিন অ্যানালাইসিসে গণনা দেখো শব্দ, একটা, দুইটা, তিনটা, চারটা, এটা অ্যানালাইসিস, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। 7 আর 2 যোগ করলে কত? 9। 3 6 যোগ করলে কত? 9। এখানে নয়টা, এখানে নয়টা। কোষ, কোষ, কোষ বা সেল, কোষ বা সেল শব্দ করে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। 8 থেকে 2 বিয়োগ করলে কত? 6। আর সেল, সেল থেকে কয়টা? চারটা মনে রাখবা। তাহলে কোষ বা সেলে কয়টা? কোষ পুরো এটা শব্দ কয়টা? কোষ এবং সেলে ছয়টা। শুধু সেল কয়টা? চারটা। 280 থেকে 400 কি কোষ বা সেলের জন্য। আর এটা একটু অন্যভাবে মনে রাখতে হবে চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, লাইটের শব্দ কয়টা? তিনটা। থেরাপি থেকে শব্দ তিনটা, দুই পাশে কি তিন থাক, তিন থাক, তিন তিন থাকবে, কারণ কোনো ভাষায় কি দুই পাশে কি নেই, তিন তিন নেই। চিকিৎসাতে লাইট থেরাপিতে কয়টা লাগবে? তিনটা। লাইটে তিনটা, থেরাপি তিনটা। এদিকে কি তিন খেয়াল করবা, এদিকে কি তিন খেয়াল করবা। তাহলে কোষ বা সেলেরটা কেমন রাখবো? প্রথমে দেখবো কোষ বা সেলের শব্দ কয়টা? ছয়টা। কোষে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। 8 আর 8 থেকে 2 বিয়োগ করলে 6। আবার এদিকে 400। সেলের ইংরেজি শব্দ কয়টা? 4, 1, 2, 3, 4। এখানে কত? 400 ন্যানোমিটার। এবার মনে রাখা যায় এটা আসলে।